প্রশ্ন একষট্টি, ভারতের কোন প্রধানমন্ত্রীর সময়ে মেক ইন ইন্ডিয়া প্রচারণা চালু হয়? উত্তর, নরেন্দ্র মোদী। প্রশ্ন বাষট্টি, ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল এর সভাপতি কে? উত্তর, প্রধানমন্ত্রী। প্রশ্ন তেষট্টি, ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল এনজিটি প্রতিষ্ঠিত হয় কোন সালে? উত্তর, দুই হাজার দশ সালে। প্রশ্ন চৌষট্টি, ভারতীয় সংবিধানের কোন অংশে মৌলিক কর্তব্যগুলি অন্তর্ভুক্ত করা হয়েছে? উত্তর, অংশ আইভিএ, অনুচ্ছেদ একান্ন এ। প্রশ্ন পঁয়ষট্টি, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তর, সুচেতা কৃপলানি। প্রশ্ন ছেষট্টি, ভারতের কোন রাজ্যে সর্বাধিক উপজাতি জনগোষ্ঠী রয়েছে? উত্তর, মধ্যপ্রদেশ। প্রশ্ন সাতষট্টি, ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষার নাম কি? উত্তর, স্মাইলিং বুদ্ধ, পোখরান I, উনিশশো চুয়াত্তর সালে। প্রশ্ন আটষট্টি, কোন সংবিধান সংশোধনী দ্বারা রাজ্যপালকে অতিরিক্ত ক্ষমতা প্রদান করা হয়েছিল? উত্তর, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী, উনিশশো ছিয়াত্তর। প্রশ্ন ঊনসত্তর, সার্ক এস এ আর সি এর পূর্ণরূপ কি? উত্তর, South Asian Association for Regional Cooperation. প্রশ্ন সত্তর, ভারতের কোন রাজ্যে প্রথম পঞ্চায়েত রাজ ব্যবস্থা চালু হয়? উত্তর, রাজস্থান, উনিশশো উনষাট সালে। প্রশ্ন একাত্তর, কোন সংবিধান সংশোধনী দ্বারা প্রস্তাবনা প্রিয়াম্বল পরিবর্তিত হয়? উত্তর, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী, উনিশশো ছিয়াত্তর। প্রশ্ন বাহাত্তর, ভারতের কোন প্রধানমন্ত্রীর সময়ে জাতীয় সড়ক উন্নয়ন প্রকল্প ন্যাশনাল হাইওয়ে ডেভেলপমেন্ট প্রজেক্ট চালু হয়? উত্তর, অটল বিহারী বাজপেয়ী। প্রশ্ন তিয়াত্তর, পাঞ্জাব পুনর্গঠন আইন কোন সালে পাস হয়েছিল? উত্তর, উনিশশো ছেষট্টি সালে। প্রশ্ন চুয়াত্তর, ই গভর্নেন্স এর মূল উদ্দেশ্য কি? উত্তর, সরকারের পরিষেবা ডিজিটাল মাধ্যমে প্রদান করা। প্রশ্ন পঁচাত্তর, ভারতের কোন রাজ্যে প্রথম নারী পুলিশ স্টেশন স্থাপন করা হয়েছিল? উত্তর, তামিলনাড়ু। প্রশ্ন ছিয়াত্তর, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য কোন সংবিধান সংশোধনী করা হয়েছিল? উত্তর, বিরানব্বইতম সংবিধান সংশোধনী, দুই হাজার তিন। প্রশ্ন সাতাত্তর, National Family Health Survey N F H S কোন সংস্থা পরিচালনা করে? উত্তর, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। প্রশ্ন আটাত্তর, ভারতীয় সংবিধানের কোন অংশে নাগরিকের মৌলিক অধিকারগুলির উল্লেখ আছে? উত্তর, অংশ তিন, অনুচ্ছেদ বারো থেকে পঁয়ত্রিশ। প্রশ্ন উনআশি, বালিকা বাঁচাও বালিকা পড়াও Save the Girl Child Educate the Girl Child প্রকল্প কোন সালে চালু হয়? উত্তর, দুই হাজার পনেরো সালে। প্রশ্ন আশি, ভারতের প্রথম নারী বিদেশমন্ত্রী কে ছিলেন? উত্তর, সুষমা স্বরাজ। প্রশ্ন একাশি, ভারতের কোন সংবিধান সংশোধনী দ্বারা প্রাকৃতিক সম্পদের সুষ্ঠু ব্যবহারের অধিকার যোগ করা হয়? উত্তর, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী, উনিশশো ছিয়াত্তর। প্রশ্ন বিরাশি, National Institution for Transforming India N I T I M এর প্রাথমিক লক্ষ্য কি? উত্তর, টেকসই উন্নয়নের জন্য নীতি প্রণয়ন এবং রাজ্যগুলির মধ্যে সহযোগিতা বাড়ানো।
প্রশ্ন তিরাশি, জয়প্রকাশ নারায়ণ কোন আন্দোলনের জন্য বিখ্যাত? উত্তর, সম্পূর্ণ ক্রান্তি আন্দোলন। প্রশ্ন চুরাশি, বিজয়লক্ষ্মী পণ্ডিত কে ছিলেন? উত্তর, ভারতের প্রথম মহিলা রাজদূত। প্রশ্ন পঁচাশি, কোন সংবিধান সংশোধনী দ্বারা পঞ্চায়েতি রাজ ও মিউনিসিপ্যালিটিগুলি স্বায়ত্তশাসিত শাসন সংস্থা হিসেবে প্রতিষ্ঠিত হয়? উত্তর, তিয়াত্তরতম ও চুয়াত্তরতম সংবিধান সংশোধনী, উনিশশো বিরানব্বই। প্রশ্ন ছিয়াশি, ভারতের প্রথম মহাকাশ গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর, তারা চিহ্ন তারা চিহ্ন তিরুবনন্তপুরম, কেরালা। প্রশ্ন সাতাশি, ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী কে? উত্তর, রাজনাথ সিং। প্রশ্ন অষ্টাশি, অমৃত মহোৎসব এর প্রধান উদ্দেশ্য কি? উত্তর, ভারতের স্বাধীনতার পঁচাত্তর বছর উদযাপন। প্রশ্ন উননব্বই, কোন বছর ভারত জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উত্তর, উনিশশো পঁয়তাল্লিশ সালে। প্রশ্ন নব্বই, সর্বশিক্ষা অভিযান এর উদ্দেশ্য কি? উত্তর, শিশুদের জন্য সার্বজনীন প্রাথমিক শিক্ষা প্রদান। প্রশ্ন একানব্বই, নাগরিক শনাক্তকরণ নম্বর এডিএইচএআর এর নিয়ন্ত্রক সংস্থা কি? উত্তর, Unique Identification Authority of India, U I D A I. প্রশ্ন বিরানব্বই, ডিজিটাল ইন্ডিয়া প্রচারণার উদ্দেশ্য কি? উত্তর, দেশের জনগণের কাছে ডিজিটাল পরিষেবাগুলি পৌঁছানো। প্রশ্ন তিরানব্বই, মনমোহন সিং ভারতের কোন প্রধানমন্ত্রীর অধীনে অর্থমন্ত্রী ছিলেন? উত্তর, পি ভি নরসিংহা রাও। প্রশ্ন চুরানব্বই, জাতীয় নারী Commission, National Commission for Women কোন সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর, উনিশশো বিরানব্বই সালে। প্রশ্ন পঁচানব্বই, ভারতের কোন রাজ্য সবচেয়ে বেশি বায়ু বিদ্যুৎ উৎপাদন করে? উত্তর, তামিলনাড়ু। প্রশ্ন ছিয়ানব্বই, স্বচ্ছ ভারত মিশন এর লক্ষ্য কি? উত্তর, ভারতের গ্রাম ও শহরাঞ্চলে পরিচ্ছন্নতা বৃদ্ধি করা। প্রশ্ন সাতানব্বই, ভারতের কোন সংবিধান সংশোধনী দ্বারা সিকিমকে ভারতের একটি পূর্ণাঙ্গ রাজ্য হিসেবে অন্তর্ভুক্ত করা হয়? উত্তর, ছত্রিশতম সংবিধান সংশোধনী, উনিশশো পঁচাত্তর। প্রশ্ন আটানব্বই, ভারতরত্ন পুরস্কার সর্বপ্রথম কাকে প্রদান করা হয়েছিল? উত্তর, স্যার সি ভি রমন, চক্রবর্তী রাজাগোপালাচারী এবং ড সর্বপল্লী রাধাকৃষ্ণন। প্রশ্ন নিরানব্বই, অটল পেনশন যোজনা এর প্রধান লক্ষ্য কি? উত্তর, অসংগঠিত খাতের কর্মীদের জন্য পেনশন সুবিধা প্রদান। প্রশ্ন একশো, জাতীয় খাদ্য সুরক্ষা আইন এনএফএসএ কোন সালে কার্যকর হয়? উত্তর, দুই হাজার তেরো সালে।